আধার রাতে যাচ্ছে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে যাচ্ছে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, আধার রাতে যাচ্ছে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওর কণ্ঠ কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, সবাই কন মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল যদি করে থাকি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল যদি করে থাকি কোনো দিন। বাঁশবাগানে ও গোরস্থানে কবর দেবে আমায়, বাঁশবাগানে ও গোরস্থানে কবর দেবে আমায়। জানি আমি মরে গেলে রাখবে না কোনো খবর, জানি আমি মরে গেলে রাখবে না কোনো খবর।
এই পর্যন্তই। ভালোই তো হয়েছিল, সুর দিয়ে আর একটু সুর দিয়ে করলেই তো হয়েছে, সুন্দর হয়েছে। সবাই কন মাশাআল্লাহ।